আসসালামু আলাইকুম। আমরা যেখানে ইংরেজি গ্রামারের noun, pronoun, number, gender, part of speech, transformation, voice এগুলো নিয়ে ব্যস্ত থাকি, সেখানে আমি একটু ভিন্নভাবে ইংরেজি শেখাই। এই যে গ্রামার বইটি দেখছেন, এটি প্রায় আমার পনেরো ষোলো বছর ধরে গবেষণা করে লিখছি। শত শত বই এবং হাজার হাজার ভিডিও, শত শত টিচারের থিওরি এখানে ইনক্লুড করা হয়েছে। নর্মাল কোনো গ্রামার বইয়ের মতো না। একটি বাচ্চা এখানে আসলে ইংরেজি শিখবেই। পাশাপাশি যেটি আমি করি যে এই যে প্র্যাকটিক্যালি স্পোকেন ইংলিশ, এটা এটাও আমি লিখেছি অনেক গবেষণা করে। আমাদের যে বেসিক একটা ইংরেজি কোর্স, এই কোর্সটি বাচ্চাদের ভিতরে মানে বাচ্চাদের শেখানো হয় এই গ্রামারের পাশাপাশি। এখানে অনেক আপডেট থিওরি আছে। বাংলাদেশের যতগুলো আপডেট থিওরি আমার নজরে এসেছে, যতগুলো, অনেক টিচার অনেকভাবে সুন্দর করে ইংরেজি শেখায়, সবগুলোই আমি এখানে এই গ্রামার বইটিতে ইনক্লুড করার চেষ্টা করেছি। এখানে প্রায় পৃষ্ঠা রয়েছে, পৃষ্ঠা প্রায় প্রায় দুইশো সতেরোর মতো লিখেছি আমি। যদিও একটি এটি বড় গ্রামার নয়, কিন্তু বড় গ্রামারের চেয়ে বেশি তথ্য এখানে আমি ঢুকিয়েছি। আর এই যে কোর্সটা, এই কোর্সটা যদি কোনো স্টুডেন্টের না জানা থাকে, সে ইংরেজির পদে পদে বিপদে পড়বেই। এই কোর্সটা শিখলে আমরা করবো কি, যে যে স্পোকেন, রিটেন, রিডিং, এই তিনটা জিনিস পাশাপাশি অনেক গ্রামার এখান থেকে আমাদের জানা হয়ে যাবে, অনেক গ্রামার। এই এই কোর্সটি যার ভিতরে থাকবে না, সে ইংলিশে সারা জীবন দুর্বল থাকবে। এটি হচ্ছে প্রাইমারি লেভেলের একটি কোর্স। এই কোর্সটি আমি বাচ্চাদের করাই পাশাপাশি গ্রামারটার পাশাপাশি। এখানে এটা হচ্ছে ফোর ফাইভের বাচ্চাদের আমি শেখাই। তারপরে সিক্স থেকে আমি এই গ্রামার, তারপর এই যে প্র্যাকটিক্যালি স্পোকেনের যে একটা ছোট কোর্স, এখানে অনেক সুন্দর সুন্দর যে নিয়মগুলো সেখানে দেওয়া আছে এবং মেথড আকারে শেখানো হয়, মেথড আকারে। তারপরে অ্যাডভান্স লেভেলে যেটা আমি করি, আমাদের গ্রামার বইয়ের ভিতর থেকে একদম বেছে বেছে বাছাই করে, এখানে প্রায় এগারোশো প্লাস আছে, এখন প্রায় বারোশো প্লাস হয়ে গেছে আমার রুল। এই রুলগুলো আমি সিক্স থেকে শেখাই। এই রুলগুলো শিখলে হবে কি, যে যে কেউ যে কেউ যে কোনো বাংলার ইংলিশ করতে পারবে, যেটা গ্রামার দিয়ে কিন্তু করা করা যাবে না। গ্রামার দিয়ে শুধু গ্রামার জানা যাবে। আর এই বারোশো রুল একজনের ভিতর ভিতরে যদি আমি ঢোকাতে পারি বা তাদের মুখস্থ করাতে পারি, রুলগুলো সম্পর্কে পরিচিত করাতে পারি, প্রতিটি বাংলার তারা ইংলিশ পারবেই। এভাবে এই বইটি তৈরি করা। মানে আমাদের বাংলাদেশের যতগুলো গ্রামার বই আছে মোটামুটি ভালো মানের বিদেশি গ্রামারগুলো আমি কালেকশন করছি বিভিন্ন টিচারের ভিডিও দেখে, প্লাস বিভিন্ন গল্প, ম্যাগাজিন, ইংলিশ নিউজ পেপার পড়ে যে রুলগুলো আমি পেয়েছি, প্লাস মানে যত ধরনের বই আছে সবগুলো রিসার্চ করে এই বইটি বানানো হয়েছে। বারোশো রুলের একটি বই হয়েছে। এখানে ছোট তিন মাসের একটি কোর্স, আর এখানে গ্রামারের একদম আপডেট জিনিসগুলো, সহজে গ্রামার শেখানোর একটা পদ্ধতি এখানে আছে। তো আমরা আজকে নিশ্চয় বুঝতে পারলাম যে ইংলিশটা আসলে কেমন জিনিস। কিন্তু আমাদের গতানুগতিক ইংলিশ যেখানে শেখানো হয় সেখানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, তারপর এটা পার্ট অফ স্পিচ গেল, number, gender, article, voice, narration, tag question, এগুলো দিয়েই কিন্তু শেখালে আমরা মনে করি একটা স্টুডেন্টের ইংরেজি শেখা শেষ। সেটা কখনোই সম্ভব হবে না, সেটা কখনোই সম্ভব হবে না। কারণ গ্রামার দিয়ে, শুধু গ্রামার দিয়ে ইংরেজি হয় না। এই গ্রামারের পাশাপাশি আরও গ্রামার আছে, আরও গ্রামার আছে। এই গ্রামারগুলো যতদিন একটা স্টুডেন্ট জানবে না ততদিন তার ইংরেজি শেখা পরিপূর্ণ হবে না। সেজন্যই কিন্তু আমরা থ্রি থেকে মাস্টার্স ইংরেজি পড়ছি এবং কি করছি, ইংলিশে দুর্বল থেকে যাচ্ছি। না থাকার কারণ এই ধরনের ম্যাটেরিয়ালস তাদের শেখানো হয় না। এ ধরনের এ ধরনের ম্যাটেরিয়ালস আমাদের যে টিচারের কাছে রয়েছে তাদের কাছে ভালো ইংলিশ শিখতে পারবে, আদারওয়াইজ এই গ্রামার নিয়ে তাকে সারা জীবন দৌড়াতে হবে। সেজন্য আমাদের চাকরি পেতে দেরি হয়, সেজন্য আমরা ভালো ভার্সিটিতে চান্স পাই না। বিভিন্ন ভার্সিটিতে দেখা যায় যে five percent, one percent, two percent, three percent pass করছে ইংরেজিতে। তো আশা করি এই জিনিসগুলো একটা স্টুডেন্টের ভিতরে ঢোকালে বা তার ভোকাবুলারি বিল্ড আপ করলে ইনশাআল্লাহ আর সমস্যা থাকবে না। আসসালামু আলাইকুম।